তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা একটা দেড় বিঘা পুকুর। তো নতুন সবে মাটি কাটিয়েছে। তো এখানটায় আমাদের প্রপারলি যে মেডিসিনগুলো ইউজ করা হয়, তো সেই মেডিসিনগুলো ইউজ করা হবে। তো তার গাইডলাইন বা সব কিছু আমরা দেবো, কীভাবে মাছ চাষ করবে বা কীভাবে হবে না হবে সেইটুকুনি আমি দেখব। তো আবার আপনাদেরকে আমি এই প্রোডাক্টগুলো দেখাচ্ছি, তো দেখতে থাকুন। আর এই সমস্ত মাটিতে মাটি ফেলেছে। আর এইটা একটা ছোট যেটা নার্সিং পয়েন্ট, তো এই যে ছোট জায়গায় মাছটা চাষ করে, এই যে। আর আরও একটা আছে এক একর, যে ওই পাশটায়, এই যে এই এক একর জায়গায়। তো মেনলি এখান থেকে আগে আমার প্রোডাক্ট ব্যবহার করেছিলাম বা এখানে মেডিসিন দিয়েছিলাম, তো সেক্ষেত্রে রেজাল্ট মোটামুটি ভালো এসেছিলো। তো সে উনি আমাকে আবার এই এই সিজনে আমাকে আবার ফোন করে। তো ফোন করে মেনলি আমাকে সব কিছু মেডিসিন সাজেস্ট করে দিতে বলে। তো আমি সাজেস্ট করে দিয়েছি। তো খুব সুন্দর এরিয়া, তো এই এরিয়ার মধ্যে মাছ চাষ করলে কোনোদিন লস হবে না, তাই মনে করি। তো ঠিক আছে, আপনাদেরকে আমি প্রোডাক্টগুলো দেখাতে থাকি, কী কী প্রোডাক্ট দিয়ে এখানটায় ব্যবহার হবে, তো সেগুলো আপনারা দেখতে থাকুন। আরও বিভিন্ন ধরনের মাছ চাষ করবেন উনি, সেরকম প্রোগ্রাম করেছে। আর পুকুরের পুকুরের কালচারটা খুব সুন্দর। তো মেডিসিনগুলো আপনাদেরকে দেখাই আমি। তো প্রথমত আমাদের সল পাওয়ার এসছে, সল পাওয়ার দিয়ে আমরা রেডি করব। তারপরে আমাদের আছে এখানে ভিটাম্যাক্স, এই যে ভিটাম্যাক্স দশ কেজি বালতি। আরও আরও আছে অক্সিম্যাক্স, এই যে দেখতে পাচ্ছেন। আর তারপর আছে আমাদের বায়ো পাওয়ার। তো এই মেডিসিনগুলো কীভাবে ব্যবহার করতে হবে সেগুলো আমি আমাদেরকে বুঝিয়ে দেবো। তো আপনাদেরকে এই পর্যন্ত দেখালাম। তো নেক্সট একটা কোনো পরে ভিডিওতে বলে দেবো আরও প্রপারলি কোথায় কী যাচ্ছি না যাচ্ছি।